আজকের আলোচ্য বিষয় অবতার তত্ত্ব সম্পর্কে সুস্পষ্ট কিছু ধারণা। প্রথম পর্ব। এই মহাপুরুষের আবির্ভাবকে অবতার তত্ত্ব হিসাবে ভুলভাবে ব্যাখ্যা করা হয়ে থাকে। আগে জানতে হবে মহাপুরুষ কাকে বলে। মহাপুরুষ মানে হল মানসিক প্রগতি বিচারে উচ্চাবস্থা প্রাপ্ত মানুষ। অবতারের ধারণাটাই একটা যৌক্তিকতা বর্জিত কল্পনা। এই সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড পরম পুরুষের দ্বারা ও পরম পুরুষ থেকেই সৃষ্ট। তাই যথার্থ বিচারে এই সমগ্র বিশ্বই তার অবতরণ বা অবতার শব্দের অর্থ হল ব্যুৎপত্তি, অর্থাৎ যা কোনো কিছু থেকে ব্যুৎপন্ন বা অবতীর্ণ হচ্ছে। তাই যে সমস্ত অনুসত্তা প্রতিসঞ্চর ধারায় সর্বোচ্চ উন্নতি প্রাপ্ত হয়েছে তাদের সম্বন্ধে অবতার শব্দের প্রয়োগ বড়ই বিভ্রান্তিকর। বিরাট ভূমাসত্তা প্রত্যক্ষভাবে কোনো একটা অনুসংরচনায়, বিশেষ করে নরদেহে নিজেকে রূপান্তরিত করবেন, এ ধরনের ধারণাটাই যুক্তি জ্ঞান বর্জিত। পরমপুরুষের বিশ্ব সৃষ্টিতে মানুষই হচ্ছে সবচেয়ে বিকশিত অণুজীব ও মানসিক বিচারে উন্নত মহাপুরুষরাই সঞ্চর ও প্রতিসঞ্চরের ধারাপথে মানসিক ক্রমবিকাশের বিশেষ অবস্থা। অনুমানসের এই যে প্রগতি, এটা ঘটে থাকে ধীরে ধীরে, এটা কোনো আকস্মিক অবতরণ নয়। শ্রী শ্রী আনন্দমূর্তিজি। ভজরে ইষ্ট নাম মনামার, ভজরে ইষ্ট নাম মনামার, ভজ ইষ্ট নাম। সৃষ্টি স্থিতি তাতেই নিহিত, তাহাতেই শেষ পরিণাম মনামার, ভজ ইষ্ট নাম। দিলেন যে পুরুষ এ অমৃত নাম, তিনি জানেন এর নবধাম। ধরার ধুলায় এই অবিরাম, শুনে যাও অবিরাম মনামার, ভজ ইষ্ট নাম। যে অমৃত লোকে আছেন সে স্রষ্টা, অনৃত জগতের ভাঙেন সে স্পর্ধা। সকল ধারকের একক সে ধর্তা, সে আমার মোহন সুঠাম মনামার, ভজ ইষ্ট নাম। ভজরে ইষ্ট নাম মনামার, ভজরে ইষ্ট নাম মনামার, ভজ না। শ্রী শ্রী আনন্দমূর্তিজি পরমপিতা বাবা কি জয়, আমাদের প্রিয় বাবা কি জয়, পরম আরাধ্য শ্রী শ্রী পরম পুরুষ আনন্দমূর্তি জি কি জয়।